এক কেজি আমের দাম 2 লক্ষ টাকা, এমনটা আবার হয় নাকি? এমনই এক প্রজাতির আম চাষ হচ্ছে রাজগঞ্জের 18 নং মিলনপল্লীতে। আর এই আম দেখতে ভিড় জমাচ্ছে প্রচুর মানুষ। আম পাহারা দিতে কালঘুম উড়ে যাচ্ছে আম মালিকদের। কে কখন না আম নিয়ে যায়। এক কেজি আমের দাম 2 লক্ষ টাকা বলে কথা। এটি এমন একটি বিরল প্রজাতির আম যার রং হয় লাল ও বেগুনি মেশানো। দামও তাই আকাশ ছোঁয়া। সাধারণ আমের দাম যেমন খুব ভালো হলে 100 টাকা থেকে 200 টাকা পর্যন্ত প্রতি কেজিতে। তবে এই জাপানি প্রজাতির আমের ক্ষেত্রে এর প্রতি কেজির দাম শুরু হয় 2 লক্ষ টাকা থেকে। জাপানে এই ম্যাজিক আম ভারতের বেশ কিছু জায়গায় জন্মায়। জাপানের অন্যতম বিখ্যাত এই ফল। শিলিগুড়িতে একটি প্রদর্শনী উৎসবে গত বছর এই আমের জাত দেখানো হয়েছিল। এই বিষয়ে চাষি সুজিত দাস বলেন,
এই আমটা অরিজিনালি এটা আমি কৃষি দপ্তর থেকে প্রথম শুনেছি যে মিয়াজাকি আম, এটার নাম, এটা পার কেজি 2 লাখ টাকা। সেই শুনে আমি কিন্তু খুব উদ্গ্রীব হয়েছিলাম। তারপরে অনলাইনে এটা আমি একটাই চারা পেয়েছি। সেই চারা থেকে আমার তিনটা তিনটে আম ধরেছিল, দুটো আম ঝরে গেছে। একটা আমকে কিন্তু এইভাবে ইয়ে দিয়ে রেখে দিয়েছি, কারণ এখানে তো অত টাকা দামের আমটা আমরা এই আমিও প্রথম গত বছর লাগিয়েছি, এবছর এই যে আপনারাই দেখুন।
এক বছরের মধ্যেই ফল?
হ্যাঁ, এক বছরের মধ্যে ফল ধরেছে।
কত টাকা দাম পড়েছিল চারার?
চারা তো অরিজিনাল এটা চারার দাম 8,000 টাকা, কিন্তু না, আমার কাছে 8,000 টাকা না, এটা আমি 2,000 টাকা দিয়ে নিয়েছি। যখন আমি নাম শুনেছিলাম দামটা, তখন আমার কাছে 8,000 টাকাই পার এক একটা চারার দাম চেয়েছিল, কিন্তু আমি 2,000 টাকা।
এটা কোথায় বিক্রি হবে?
এটা কোথায় বিক্রি হয়, এটা ওই আমের ফেস্টিভ্যাল আছে, খুব সম্ভবত এই মাসের লাস্টের দিকে হবে জলপাইগুড়িতে শুনেছি, এটা বেসরকারিভাবে। সেখান থেকে আমরা মানে বিস্তারিত তথ্য আমরা জানতে পারবো।
কোথাকার প্রজাতি মূলত এটা? মানে কোথাকার প্রজাতি এটা? কোথায় মেইনলি এই গাছটা হতো?
এটা অরিজিনালি এটার জন্মস্থান কিন্তু জাপান, মিয়াজাকি বলে একটা গ্রাম, হয়তো নিশ্চয়ই গ্রামের নাম অনুসারে মিয়াজাকি নামটা দেওয়া হয়েছিল। আর এটা বিকল্প নাম হচ্ছে সূর্যডিং।
তার মানে জলপাইগুড়ি জেলায় হয়তো রাজগঞ্জে প্রথম আপনি লাগাচ্ছেন?
না না, প্রথম না, এর আগে কারা লাগিয়েছে জানি না, কিন্তু ব্লক থেকে চারটা আমের চারা এসেছিল। আমাকেও একটা দেওয়ার কথা ছিল, কিন্তু আমাকে দেয়নি। পরে আমি এটা কিনে এনে
আম আছে একটাও?
হ্যাঁ, একটা রাখছি, তোমাদের ইয়ে ভালো, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে একটা কোনো রকম এটাকে ঠেকায় রাখছি। এটা কিন্তু ছোটবেলায় লাল ছিল, বুঝছো? এখন কিন্তু এই ভিতরে ঢাকাতে ইয়ে হয়ে গেছে। এটা 250 গ্রামের মতো হয়ে যাবে। এটা ওই 400 থেকে 500-র উপরে হয় না মিয়াজাকি আমটা।
কিরকম দাম এটা?
এটা শুনেছি তো এটা জাপানের মিয়াজাকি যে গ্রাম না ইয়েটা হয়, ওখান থেকে নাম হয়েছে মিয়াজাকি। মিয়াজাকি আমের পার কেজি 2 থেকে 2.5 লাখ টাকা পার কেজি, কিন্তু এই ভারতবর্ষে।